paschim medinipur থেকে বের হওয়া একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটিতে কথা বলবো। একেবারে latest বিজ্ঞপ্তি। কি কি পোস্টে নিয়োগ হচ্ছে দেখুন, ক্লার্ক পোস্টে নিয়োগ হচ্ছে, যেটির জন্য নটি শূন্য পদ রয়েছে, এবং ড্রাফটসম্যান এটির জন্য দুটি শূন্য পদ রয়েছে। ক্লার্ক এই পোস্টটিতে আবেদন করার জন্য আপনার বয়সটি চৌষট্টি বছরের মধ্যে থাকতে হবে এবং ড্রাফটসম্যান এটির ক্ষেত্রেও চৌষট্টি বছরের মধ্যে আপনার বয়সটি থাকতে হবে। ক্লার্ক পোস্টটির জন্য আপনি কনসলিডেটেড রিমুনারেশন হিসেবে দশ হাজার টাকা পার মান্থ পাবেন এবং ড্রাফটসম্যান এটির জন্য বারো হাজার টাকা পার মান্থ পাবেন। ওয়াক ইন ইন্টারভিউটি রয়েছে চব্বিশ এক দু হাজার চব্বিশের সকাল এগারোটা থেকে, কিন্তু আপনাকে আবেদন করে দিতে হচ্ছে উনিশ এক দু হাজার চব্বিশের মধ্যে। আপনি বাই হ্যান্ডেও জমা করতে পারেন বা বাই পোস্টেও অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। অ্যাপ্লিকেশনের প্রোফর্মা আপনি একটু নিচের দিকেই পেয়ে যাবেন। আর এলিজিবিলিটি প্রসঙ্গে জানিয়ে রাখি, এটি রি এমপ্লয়মেন্ট বেসড, অর্থাৎ রিটায়ার্ড স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য যাদের বয়স চৌষট্টি বছরের মধ্যে। সুতরাং আপনার যদি এই ধরনের যোগ্যতা থাকে, কি সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে সাবমিট করতে হবে সে প্রসঙ্গে এই সেকশনটির মধ্যে ইনস্ট্রাকশনস দেওয়া আছে। আপনি একবার ভালোভাবে নিজে থেকে চেক করুন এবং তারপরে আবেদন করে দিন।